এইবার উস্তাদ ডাক দেয়া কয়, বাবা কুতুবউদ্দিন, তোমার মা বলল আলিফ বা তা সা জিম তোমারে শিখাই মুরে যুবক বাবা, কিন্তু তুমি কিনা আলিফ লাম মিম পড়া শুরু করেছো।
বাবা পড়া শুরু করেছো,
কেন তোমার মা এমন মজা করলো, কেন এমন ঠাট্টা করলো?
করলো কেন করলো?
চলো তোমার মায়ের কাছে যাব।
চলো তোমার মায়ের কাছে যাব।
উস্তাদজি মায়ের কাছে আইসা তিনি আবদার করতেছেন, মা গো, কেন তুমি এমন মজা করেছ, কেন ঠাট্টা করেছ?
উস্তাদ মায়ের কাছে আইসা তিনি আবদার করতেছেন, মা গো, কেন তুমি এমন মজা করেছো, ঠাট্টা করেছো?
তুমি তো বলেছ আলিফ বা তা সা শিখাবো, কিন্তু ছেলে তো আলিফ বা তা সা পড়ে নাই, সে তো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ পড়তে পড়তে কোরআনের পনেরো পারা মুখস্থ শোনায় দিল।
শিখাবো
কেন তুমি এমন মজা করেছ? মা তখন পর্দার আড়াল থেকে চোখের পানি মুছে আর ময় কয়, উস্তাদজি, খোদার কসম আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কবে কোরআনের পনেরো পারার হাফিজ হইছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে মা যখন নিয়ে গেলেন মাদ্রাসা, মুসলমানি শিখানোর জন্য যখন মাদ্রাসায় ভর্তি করলেন, উস্তাদকে বললেন, উস্তাদজি, আমার সন্তানকে আপনি আলিফ বা তা সা শিখায় দেন। উস্তাদে কয়, বাবা কুতুবউদ্দিন, পড়ো আলিফ বা তা সা। কিন্তু কুতুবউদ্দিন কয়, না উস্তাদজি, আলিফ বা তা সা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদ কয়, বাবা কুতুবউদ্দিন, এ বাবা কি পড়তে চাও, কি পড়তে চাও, পড়ো পড়ো। উস্তাদের সামনে কুতুবউদ্দিন এক বসায় কোরআনের পনেরো পারা হিফজ শোনা দিলেন। আল্লাহর কালামের পনেরো পারা এক বসায় মুখস্থ শোনা দিলেন। এইবার উস্তাদ ডাক দেয়া কয়, বাবা কুতুবউদ্দিন, তোমার মা বলল আলিফ বা তা সা জিম তোমারে শিখাই মুরে যুবক বাবা, কিন্তু তুমি কিনা আলিফ লাম মিম পড়া শুরু করেছো। কেন তোমার মা এমন মজা করলো, কেন এমন ঠাট্টা করলো? চলো তোমার মায়ের কাছে যাব। উস্তাদজি মায়ের কাছে আইসা তিনি আবদার করতেছেন, মা গো, কেন তুমি এমন মজা করেছ, কেন ঠাট্টা করেছ?
আবদার করতেছেন, মা গো, কেন তুমি
তুমি তো বলেছ আলিফ বা তা সা শিখাবো, কিন্তু ছেলে তো আলিফ বা তা সা পড়ে নাই, সে তো আলিফ লাম মিম কিতাবু লা রাইবা ফীহ।
ঠাট্টা করেছো? শিখাবো
পড়তে পড়তে কোরআনের পনেরো পারা মুখস্থ শোনায় দিল। কেন তুমি এমন মজা করেছ? মা তখন পর্দার আড়াল থেকে চোখের পানি মুছে আর ময় কয়, উস্তাদজি খোদার কসম আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কবে কোরআনের পনেরো পারার হাফিজ হইছে। আমি মা জানি না জানি না, তবে আমার যদ্দূর মনে পড়ে আমার কুতুবউদ্দিন পেটে আসার পর থেকে আমি বেহুদা কোনো কথা বলতাম না। আমার কুতুবউদ্দিন পেট থেকে যদি শুনেছে কিছু, মায়ের কোরআন তেলাওয়াত শুনছে, যদি কিছু শুনেছে আমার কুতুবউদ্দিন মায়ের কোরআন তেলাওয়াত শুনছে। আমি যখনই দুধ পান করাইতাম আমার কুতুবউদ্দিন দুধ পান করত আর কোরআনের তেলাওয়াত মায়ের জবানে শুনত। মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত ঢুকছে। মা কোরআনের পনেরো পারার হাফেজা। কতবার আমি এই পনেরো পারা পড়েছি আমার কুতুবউদ্দিনকে পেটে নিয়ে আর দুধ খাওয়ানোর সময় আমি মার নিজেও মনে নাই, মনে হয় মার জবানে তেলাওয়াত শুই না শুই না হাফেজ হয়ে গেছি। এ যুবক একটু বলো বলো দেখি, মা দুধ খাওয়ানোর সময় যদি দুধের সাথে কোরআন তেলাওয়াত ঢোকে, যেই মা দুধ পান করানোর সময় গান শুনবে, দুধের সাথে গানও ঢুকতে পারেনি না পারে না? আহ তেলাওয়াত যদি ঢুকে গানও ঢুকবে, ঠিক কি না? এজন্য বলি গো মা, সন্তান যদি হাফেজে কোরআন বানাইতে চাও, আলেমে দ্বীন বানাইতে চাও, আদর্শ একজন ডাক্তার বানাতে চাও, আদর্শ ইঞ্জিনিয়ার বানাতে চাও, মানুষের মতো মানুষ সন্তানকে বানাতে চাও, আগে মা ঠিক হয়ে যাও, আগে বাবা ঠিক হয়ে যাও। মার দায়িত্ব সন্তানের কাছে বাবার চেয়ে বেশি। নবী বলেন, আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। আল্লাহ নবী বলেন, যেই সন্তান মার কাছে বাবার কাছে লালিত পালিত হয়, বড় হয়, এই সন্তানের ব্যাপারে আল্লাহ পাক বাবার চেয়ে মাকে আল্লাহ জিজ্ঞেস বেশি করবে। কারণ সন্তান মাকে বেশি টাইম পায়, গর্ভে ছিল তাও মায়ের সাথে, দুধ পান করেছে তাও মায়ের সাথে, ছোট্ট বয়স তখনও মায়ের কাছে, বাবা ছিল ঘরের বাহিরে। এজন্য মায়ের আসরটা সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি নেককার হয়, দিনদার হয়, পর্দা নিশীন হয়, সন্তান দিনদার হয়, নেককার হয়। পেটে সন্তান লয়া যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি করে টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান বড় হয় কোরআনের হাফেজ হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেশি বেশি গান শুনে, এই সন্তানও গানের মাস্টার হয়।
গানের মাস্টার মা সন্তান পেটে নিয়ে পর্দার ভিতরে চলে, সন্তান মেধাবী হয়, হয়।
মা সন্তান পেটে নিয়ে যদি পর্দার ভিতরে চলে, সন্তান মেধাবী হয়, ব্রেইনি হয়। মা সন্তান পেটে নিয়ে যদি বেপরদায় চলে, সন্তান ব্রেইন ঢিলা হয়, বোকা হয়, প্রতিবন্ধী হয়।
মা সন্তান পেটে বেপরদায়
হাজার লক্ষ কোটি টাকা সন্তানের তলে খরচ করতে পারো, তবু সন্তানের মেধার বিকাশ ঘটবে না যদি মা সন্তান পেটে নিয়ে বেপরদায় চলে।
হাজার লক্ষ কোটি টাকা সন্তানের তলে করতে পারো,
ঠিক কি না? এজন্য মাকে আল্লাহ জিজ্ঞেস করবে দুইবার, সন্তানের ব্যাপারে বাবারে আল্লাহ জিগাইব একবার, মাকে আল্লাহ জিগাইব দুইবার।
করবে দুইবার, জিগাইব একবার, দুইবার,
কারণ তোমাকে তোমার সন্তান বেশি টাইম পেয়েছে।
টাইম পেয়েছে।
এজন্য ভাইয়েরা ভালো করে ইয়াদ রাখবেন আমার মা বোনেরা, সন্তান বড় হওয়ার পর বড় হওয়ার পর তার লাইনে আনার জন্য চেষ্টা করো, লাভ হয় না।
ভাইরা মা বোনেরা, হওয়ার পর লাইনে আনার হয় না,
কারণ কাদা মাটির মধ্যে যা খুশি তা লেখা যায়, মাটি যদি শক্ত হয়ে যায় লিখতে চাইলেও লেখা যায় না।
শক্ত হয় লেখা যায় না।
সন্তানের ছোট্টবেলার দিল দেমাগ কাদা মাটির মতো।
কাদা মাটির মতো
এই বয়সে আপনি যা শিখাবেন, যা দেখাবেন, যা শোনাবেন, সব কিছু তার রেকর্ড হয়ে থাকবে। আর যদি বড় হওয়ার পর চেষ্টা করেন ফিরায় আনার চেষ্টা করেন, লাভ হবে না রে যুবক। ঐশীর মতো ঘটনা ঘটবে। যখন বোঝানো দরকার, যখন তারে লাইনে আনা দরকার, যখন তারে মুসলমানি শিখানো দরকার, ওই বয়সে যদি না শিখান, বড় হওয়ার পরে চোখে পানি ছাড়া পানির বদলে রক্ত ঝরবে, তবুও লাভ হবে না।
ঘটনা ঘটবে দরকার, লাইনে আনা দরকার, তারে শেখানো দরকার। না শিখান বড় হওয়ার পানি পানির বদলে রক্ত
গন্ডগোল কোথায়?
কোথায়?
আজ আমাদের গন্ডগোলটা কোথায়?
আজ আমাদের গন্ডগোলটা কোথায়?
গোড়ায় গন্ডগোল।
গোড়ায় গন্ডগোল।
যেই গাছের চারায় যখন পানি দেওয়া দরকার তখনই পানি দিতে হয়।
যেই গাছের চারায় পানি দেওয়া তখনই পানি দিতে,
চারা যদি বড় হয়ে যায় পানি দিয়েও কোনো লাভ হবে না, ঠিক কি না?
বড় হয়ে যায় দিয়েও কোনো লাভ হবে না, ঠিক কি না?
আমাদের শিশু বাচ্চাগুলি শিশুকালটাতেই তারে মুসলমানি শিখা।
আমাদের শিশু বাচ্চাগুলি শিশুকালটাতেই তারে মুসলমানি শিখা।
আর আপনাদের কথা চিন্তা করেই উলামায়ে কেরাম মাদ্রাসার সিলেবাসের মধ্যে স্কুলের সিলেবাস ঢুকাইছেন।
আর আপনাদের কথা চিন্তা উলামায়ে কেরাম সিলেবাসের মধ্যে স্কুলের সিলেবাস ঢুকাইছে।
আপনাদের কথা চিন্তা করে যারা সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, উকিল বানাবেন, ব্যারিস্টার বানাবেন, বানান, আপত্তি নাই।
আপনাদের কথা চিন্তা করে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, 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 বানান, আপত্তি নাই।
কিন্তু উলামায়ে কেরাম এই সিদ্ধান্ত নিয়েছেন আপনার কথা ভেবে আপনার সন্তানের লেখাপড়ার জীবনের শুরু যেন মাদ্রাসা থেকে হয়, তার শুরুটা যেন মুসলমানি শিক্ষার দ্বারা হয়, তার শুরু যেন ইসলামী শিক্ষার দ্বারা হয়।
উলামায়ে কেরাম এই সিদ্ধান্ত নিয়েছেন আপনার কথা ভেবে আপনার সন্তানের লেখাপড়ার শুরু যেন তার শুরুটা যেন শিক্ষার দ্বারা তার শুরু যেন শিক্ষার দ্বারা হয়।
তাহলে এই সন্তান ডাক্তার হলেও আদর্শ ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলেও আদর্শ ইঞ্জিনিয়ার হবে, মানুষের মতো মানুষ হবে।
এই ডাক্তার হলো আদর্শ ডাক্তার, ইঞ্জিনিয়ার হলো ইঞ্জিনিয়ার হবে, মানুষের মতো মানুষ হবে।
আর যদি ইসলাম তারে শিখানো না হয়, হালাল হারাম চিনানো না যায়, জায়েজ না জায়েজ তারে বুঝানো না যায়, কলিজার ভিতরে যদি হালাল হারাম ঢুকায় দেওয়া না হয়, ডাক্তার হবে ঠিক বিশ তিরিশ হাজার টাকার লোভে পড়ে মানুষের জানও নিতে পারে।
শিক্ষা ডাক্তার হবে, তিরিশ হাজার টাকার মানুষের জানও নিতে পারে।
Normal delivery case, ভালো করে ডাক্তার জানে নর্মাল ডেলিভারি হবে, এরপরেও বিল কম আসবে,
Normal delivery case, ডাক্তার জানে নর্মাল ডেলিভারি হবে, এরপরও বিল কম আসবে,
সিজার করলে বিল বেশি আসবে।
সিজার করলে বিল বেশি আসবে।
ডাক্তার ভালো করে জানে সিজার লাগবে না, এরপরেও ভুল রিপোর্ট দেয়, সিজার করতেই হবে, না করলে বাচ্চা এবং মা দুজন মৃত্যুর মুখে আছে।
ভালো করে না, এরপরও ভুল রিপোর্ট দেয়, হবে না করলে বাচ্চা এবং মা দুজন মৃত্যুর মুখে আছে।
যে ডাক্তার একজন সুস্থ মহিলাকে তিরিশ চল্লিশ হাজার টাকার লোভে পড়ে জীবনের জন্য অসুস্থ বানায় দিল, সিজার করে, এই ডাক্তারকে আপনারা ডাক্তার বলবেন না ডাকাত বলবেন?
যে ডাক্তার একজন সুস্থ মহিলাকে চল্লিশ হাজার টাকার লোভে পড়ে জীবনের জন্য অসুস্থ বানায় দিল, সিজার করে, এই ডাক্তারকে না ডাকাত?
আওয়াজ দিয়ে বলেন, ডাকাত।
আওয়াজ দিয়ে বলেন, ডাকাত।
যে ইঞ্জিনিয়ার রড না দিয়া বাঁশ ঢুকাইল,
ইঞ্জিনিয়ার বাস ঢুকাইল,
মানুষ মরল তো মরক, আমার কি?
মরল তো মরক, আমার কি, আমার কি?
এরও আপনারা মানুষ কইবেন?
এরও আপনারা মানুষ কইবেন?
জোরে কর। এই কথা আল্লাহ পবিত্র কোরআনের সূরাতুর রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কেন আল্লাহ কোরআন শিক্ষার কথা আগে আনলেন, মানুষ সৃষ্টির কথা পরে নিলেন?
কেন আল্লাহ শিক্ষার কথা আগে সৃষ্টির কথা বলেন, আল্লাহ বুঝাইলেন
আল্লাহ বুঝাইলেন যার জীবনের শুরু কোরআন দিয়ে হবে না, যার জীবনের লেখাপড়ার শুরু কোরআনী শিক্ষার দ্বারা হবে না, জায়েজ না জায়েজ চিনবে না, হালাল হারাম বুঝবে না, সে যত বড় মানুষই হোক তোমাদের কাছে মানুষ হতে পারে, আমি আল্লাহর কাছে মানুষ না, আমি আল্লাহর কাছে সে মানুষ না।
কোরআন দিয়ে হবে না, শিক্ষার দ্বারা হবে না, হারাম বুঝবে না, আমি আল্লাহর কাছে মানুষ না, মানুষ।
আল্লাহ কোরআন শিক্ষার কথা শুরুতে আনলেন, মানুষ সৃষ্টির কথা পরে নিলেন।
আল্লাহ কোরআন শিক্ষার কথা শুনতে আনলেন, সৃষ্টির কথা পড়ে নিলেন।
এই কথা বোঝানোর জন্য মুসলমান সন্তানকে সবার আগে কোরআন শিখাও, মানুষ বানাও।
সবার আগে কোরআন শেখাও, মানুষ বানাও।
মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, মানুষ বানাতে হয়।
নিলে মুরগি হয়,
আর মানুষ বানানোর একটাই পথ, সেটা হলো কোরআনের শিক্ষা।
মানুষ বানাতে হয়। একটাই কোরআনের শিক্ষা,
মানুষ বানানোর একটাই তরিকা, সেটা হলো ইসলামী শিক্ষা, মুসলমানি শিক্ষা।
একটাই সেটা হলো ইসলামী শিক্ষা, মুসলমানি শিক্ষা।
প্যারে হাজিরিন, এজন্য বলি সাবধান, সাবধান।
প্যারে হাত, এজন্য বলি সাবধান, সাবধান।
মা এমন এক পাত্র, যেই পাত্রের আসর সন্তানের উপরে পড়ে, যে কোনো পাত্রের আসর বস্তুর উপরে পড়ে।
মা এমন এক পাত্র, আসর সন্তানের উপরে পড়ে, পাত্রের আসর বস্তুর।